নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি সিংহ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহ রাশি, এই দেবী আপনার জীবন রক্ষা করছে, মৃত্যু থেকে বাঁচিয়েছে। 13 থেকে 20 এপ্রিল ভুল করেও এমন ভুল করবেন না আপনি। 13 থেকেই 20 এপ্রিল সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আগামী এই কয়েকদিন? আগামী এই কয়েকদিনে আপনাদের কি কি প্রতিকূল সময় আসতে চলেছে, কি কি থেকে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সিংহ রাশি 13 থেকে 20 এপ্রিল আগামী এই কয়েকদিন রাস্তাঘাটে আপনাদের বিপদ থেকে সাবধানে থাকতে হবে। গুরুজনের সঙ্গে মৌনমলিন্য দূর হতে পারে। বাড়িতে পূজাপাঠ নিয়ে আলোচনা হতে পারে। অসুস্থতার কারণে আপনার কাজের ব্যাঘাত ঘটতে পারে। সিংহ রাশি আগামী এই কয়েকদিন আর্থিক সমস্যা মেটাতে আপনাদের কিছু অর্থধার করতে হতে পারে। দাম্পত্য কলহের যোগ্য দেখতে পাবেন। ভাই বোনের সঙ্গে আপনার সম্পর্কের সমস্যা মিটে গিয়ে উন্নতির যোগ্য আসতে চলেছে। বাড়িতে অশান্তি বাড়তে পারে। তবে দিনটিতে অর্থভাগ্য আপনাদের মোটের উপর খুবই ভালো যাবে। যারা সম্পদ কেনা বেচা করেন তাদের জন্য দিনগুলি খুবই ভালো যাবে। সিংহ রাশি 13 থেকে 20 এপ্রিল আগামী এই কয়েকদিন আপনারা খুবই ভালো সুযোগ পেতে পারেন। তবে দিনগুলিতে দরকারি বন্ধুর কাছ থেকে সাহায্য পাবেন না। প্রেমের ক্ষেত্রে শুভ সময় আসতে চলেছে। ব্যবসায় নতুন বিনিয়োগ করতে হতে পারে। তবে দিনগুলির শেষের দিকে সংসারের জন্য খুবই সুখের সময় আসতে চলেছে। বিদেশে যারা পড়াশোনা করেন তাদের জন্য ভালো ফলাফল পাওয়ার আশা দেখা যাচ্ছে। অযথা কারোর সঙ্গে অশান্তি করবেন না, না হলে সেই অশান্তি আগামী এই কয়েকদিন পুলিশ পর্যন্ত যেতে পারে। পরিবারের তরফ থেকে আর্থিক সহায়তা পেতে পারে। পরিবারের কোনো ছোট সমস্যা আগামী এই কয়েকদিন খুবই বড় আকার নিতে পারে। বাইরের সম্পর্ক নিয়ে দিনগুলির শেষের দিকে আপনাদের উপর চাপ আসতে পারে। জীবিকার ক্ষেত্রে বিশেষ চাপ বা চিন্তা নিতে হবে না। সিংহ রাশি 13 থেকে 20 এপ্রিল আগামী এই কয়েকদিন ভ্রমণ ক্ষেত্রে খুবই ভালো থাকবে, তবে আপনারা একটু সাবধানে থাকুন। ভ্রমণে গিয়ে আপনাদের কিছু অর্থ খরচ হতে পারে। পারিবারিক সুখ শান্তি বজায় রাখতে গুরুজনের সাহায্য নিতে হতে পারে। স্ত্রী দূরে থাকায় আপনাদের মনের কষ্ট বাড়তে পারে। তবে দিনগুলিতে আঘাতপ্রাপ্তির যোগ্য দেখা যাচ্ছে। লটারি বা শেয়ার বাজারে অর্থ বিনিয়োগ করবেন না, না হলে আপনাদের অর্থ অপচয় হতে পারে। শত্রু ভয় বাড়তে পারে। সন্তানের ব্যাপারে সিদ্ধান্ত নিতে দেরি হবে। ফটকা জাতীয় কিছু অর্থ নষ্ট হতে পারে। সিংহ রাশি, 13 থেকে 20 এপ্রিল দিনগুলিতে কীটপতঙ্গ থেকে আপনাদের সাবধানে থাকতে হবে, না হলে কীটপতঙ্গ থেকে আপনাদের বিপদের আশঙ্কা দেখা যাবে। পুরনো কোনো অশান্তি মিটে যেতে পারে। লোকের কাছে আপনারা সাহায্য করতে গিয়ে নিজেই বিপদে পড়তে পারেন। কোনো কারণে লোকের কাছে হেনস্থ হতে হবে। ব্যবসায়িক লাভের সম্ভাবনা দেখতে পাবেন। বাড়িতে অনেক অতিথি আসতে পারে। সিংহ রাশি, আগামী এই কয়েকদিন বন্ধুর সঙ্গে কোথাও ভ্রমণে যাবেন না, না হলে বন্ধুর সঙ্গে ভ্রমণে গিয়ে আপনাদের অর্থ অপচয় হতে পারে। ভাগ্য উন্নতির সুযোগ মিলতে পারে। কাজের চাপ থাকবে প্রচুর। দূরে কোনো বন্ধুর ব্যাপারে দুশ্চিন্তা হতে পারে। পাওনা আদায়ের জন্য সঠিক সময় পেতে পারেন। তবে দিনগুলিতে সামান্য কারণে আপনার পরিবারের বিবাদ বাড়তে পারে। সাবধান থাকুন। সম্পর্কের ক্ষেত্রে আনন্দে কাটাতে পারবেন, বিশেষ করে শেষের দিকে। জীবিকার জন্য আপনার মানসিক চাপ বাড়তে পারে। সিংহ রাশি, 13 থেকে 20 এপ্রিল আগামী এই কয়েকদিন আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য মা বোল্লাকালীর পুজো করতে পারেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। মা বোল্লাকালীর আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। সিংহ রাশি, আগামী এই কয়েকদিন কোনো ধর্মীয় স্থানে আপনারা ভ্রমণের জন্য যেতে পারেন। এতে আপনারা মনের শান্তি লাভ পাবেন। সাধু সেবায় মনের শান্তি লাভ পাবেন। তবে দিনগুলিতে গরিব মানুষের জন্য কিছু করার ইচ্ছা হতে পারে, তার জন্য আপনারা মনের শান্তি পেতে পারেন। আগামী এই কয়েকদিন সন্তানের বায়নায় নাজেহাল হতে হবে। স্ত্রীকে নিয়ে কোথাও ভ্রমণ হতে পারে। অংশীদারি ব্যবসায় খুবই ভালো ফলাফল লাভ হবে। কোনো ব্যাপারে অপরের কাছে সাহায্য নিতে হতে পারে। পিতার সঙ্গে সম্পর্ক খুবই ভালো থাকবে। পিতার কথা মতো চললে আপনারা আপনার কর্মজীবনে উন্নতি করতে পারবেন। কোনো ভালো কাজ ব্যর্থ হতে পারে। চাকরির স্থানে উন্নতির যোগ্য আসতে চলেছে। বন্ধুর সঙ্গে একটু বুঝে কথা বলা দরকার। বিবাদের আশঙ্কা দেখতে পাবেন। সিংহ রাশি 13 থেকে 20 এপ্রিল দিনগুলিতে আপনাদের কিছু শুভ ইঙ্গিত বিফলে যেতে পারে। আর্থিক চাপ বৃদ্ধি পাবে। ব্যবসায় আপনাদের বাড়তি লাভ হতে পারে। পেটের সমস্যার জন্য কাজের ক্ষতি হতে পারে। কোনো বড় কাজের জন্য আপনাকে ব্যাংক থেকে ঋণ নিতে হতে পারে। কাজের ক্ষেত্রে উঁচু পদস্থ ব্যক্তির সাহায্য লাভ পাবেন। দিনগুলিতে খেলাধুলায় নাম করার ভালো সুযোগ পেতে পারেন। ব্যবসায়ী কর্মচারীর ভুলের জন্য আপনার অর্থ নিয়ে সমস্যা হতে পারে। প্রতিবেশীর জন্য বাড়িতে অশান্তি বাড়তে পারে। বাইরের লোকের সঙ্গে সম্পর্ক খুবই মধুর থাকবে। শেষের দিকে আপনার চিন্তার বিষয় দেখা দিতে পারে। পেশাগত স্থানে কারো কাছ থেকে খারাপ ব্যবহার পেতে পারে। সিংহ রাশি 13 থেকে 20 এপ্রিল আগামী এই কয়েকদিন সব কাজ খুব বিচক্ষণতার সঙ্গে করতে হবে। আপনাদের ছোট ভুল খুবই বড় ক্ষতি করতে পারে। শরীর নিয়ে আপনার চিন্তা বৃদ্ধি পাবে। শত্রু ভয় বাড়তে পারে। অপরের প্রতি আপনার বেরি মনোভাব থাকতে পারে। সন্তানের জন্য একটু ব্যয় বৃদ্ধি পাবে। তবে দিনগুলিতে পাশের বাড়ির লোকের সঙ্গে সম্পত্তির ব্যাপারে আলোচনা করতে পারে। ধর্মীয় কাজে দান করতে হতে পারে। অযথা কোনো অপমান আপনার কপালে জুটতে পারে। তবে দিনগুলিতে ব্যবসায়ী কর্মচারীদের নিয়ে বিবাদ হতে পারে। প্রেমের ক্ষেত্রে ব্যাকুলতা বাড়তে পারে। সেবামূলক কাজে আপনারা উন্নতি লাভ করতে পারবেন। আর্থিক ব্যাপারে আপনাদের ব্যয় বাড়তে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী বা জয় মা বোল্লাকালী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মা বোল্লাকালীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।